জিরো রিটার্ন কিভাবে দাখিল করবেন আজকের এই ভিডিওতে দেখাবো। প্রথমত বলি কারা এই জিরো রিটার্ন দাখিল করবেন। যাদের প্রতি বছর তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকার নিচে ইনকাম তারা করতে পারবে, যেমন স্টুডেন্ট, হাউসওয়াইফ, চাকরিজীবী, ইন্টার্ন ডক্টর ইত্যাদি। এবং পঁচিশ হাজার টাকার কম বেতনের যে চাকরিজীবী তাদেরও জিরো রিটার্ন। প্রথমত গুগলে যাবেন, সার্চ করবেন ই রিটার্ন বাংলাদেশ। তারপর প্রথম যে পেজটা আসবে সেটাতে ক্লিক করবেন। তারপর এরকম হোম পেজ আসবে, এখান থেকে ই রিটার্নে ক্লিক করবেন। এখানে বলা হচ্ছে আপনার কি আগে রেজিস্ট্রেশন করা আছে কিনা। যেহেতু আমার রেজিস্ট্রেশন করা নাই তাই আমি I am not yet রেজিস্টারে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে বলা হচ্ছে আপনার মোবাইল নাম্বার অবশ্যই আপনার এনআইডি দিয়ে রেজিস্ট্রেশন করা থাকতে হবে, তা না হলে রেজিস্ট্রেশন করতে পারবেন না। তারপর ওকে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনাকে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে, তাই টিন নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তারপর মোবাইল নাম্বারটা দিবেন, যে মোবাইল নাম্বারটা আপনার নামে রেজিস্ট্রেশন করা। তারপর ক্যাপচা দিয়ে ভেরিফাইতে ক্লিক করবেন। ভেরিফাইতে ক্লিক করার পর আপনার মোবাইল নাম্বারে একটি কোড যাবে, সেই কোডটা এখানে দিয়ে দিবেন। তারপর আপনার ইচ্ছে অনুযায়ী একটি নতুন পাসওয়ার্ড দিয়ে দিবেন। পুনরায় নতুন পাসওয়ার্ডটা কনফার্ম করে দিবেন। দেওয়ার পর সাবমিট এ ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর কনগ্রাচুলেশন, রেজিস্ট্রেশন সাকসেসফুলি কমপ্লিটেড। তো আপনার রেজিস্ট্রেশন সম্পূর্ণ হয়েছে। এখন আপনি সাইন ইনে ক্লিক করবেন। তারপর এখানে আপনার টিন সার্টিফিকেট নাম্বারটা দিবেন। তারপর যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন সেটা দিবেন। তারপর ক্যাপচা দিবেন। ক্যাপচা দেওয়ার পর সাইন ইনে ক্লিক করবেন। সাইন ইনে ক্লিক করার পর এখানে আপনার প্রোফাইল ইনফরমেশনটা দেখাবে, ভালো করে দেখে নেবেন। তারপরে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার প্রোফাইলটা চলে আসবে। তো এখান থেকে সাবমিশন আন্ডারে রেগুলার ই রিটার্ন রয়েছে, তো রেগুলার ই রিটার্নে ক্লিক করবেন। এখানে return scheme, assessment year, income year এগুলো যেভাবে আছে সেভাবেই থাকবে। Any taxable income in the above mentioned income year, এখানে যদি আপনার বছরে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকার উপরে যাদের ইনকাম তারা ইয়েস দিবে, আর যারা বেকার, অল্প বেতনে চাকরি করে বা হাউস ওয়াইফ, স্টুডেন্ট তারা নো দিবেন। নো দেওয়ার পর একটা ওয়ার্নিং আসবে, সেটা ইয়েস করে দিবেন। ইয়েস করার পর বাকিগুলো যেভাবে আছে সেভাবে রেখে দিবেন। তারপর হেড অফ ইনকাম এগুলো হাইড করা থাকবে, এগুলো কিছু করার দরকার নাই। তারপর সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর এডিশনাল ইনফরমেশন যেমন আছে তেমনই থাকবে। তারপর I T ten B requirements, gross wealth over পঞ্চাশ লক্ষ টাকা। যদি আপনার পঞ্চাশ লক্ষ টাকার বেশি সম্পত্তি থাকে তাহলে ইয়েস দিবেন, আর না থাকলে নো দিবেন। আমার যেহেতু নাই আমি নো দিলাম। তারপর ওন মোটর কার, যদি আপনার নিজের কোনো গাড়ি থাকে তাহলে ইয়েস দিবেন, না থাকলে নো দিবেন। আমার নাই, তাই আমি নো দিলাম। তারপর ওন অফশোর প্রপার্টি, যদি বিদেশে কোনো সম্পত্তি থাকে তাহলে ইয়েস দিবেন, না থাকলে নো দিবেন। তো আমার নাই, আমি নো দিলাম। তারপর have house property in any city corporation, আপনার শহরে কোনো বাড়ি আছে কিনা, যদি থাকে তাহলে ইয়েস দিবেন, আর না থাকলে নো দিবেন। তো আমি এখানে নো দিয়ে দিলাম, আমার যেহেতু নাই। তারপর I T ten B may not be mandatory, still want to submit, এটা একটি ব্যয় হিসেবের ফর্ম যা আপনার অর্থ বছরের ব্যয় দেখাতে হবে, তাই এখানে ইয়েস দিয়ে দিবেন। তারপর সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর এখানে এক্সপেন্ডিচার দেখাবে, মানে আপনার ব্যয় দেখাতে হবে। তো এখানে পার্টিকুলার মানে যদি বিস্তারিত দেখাতে চান তাহলে এগুলো পূরণ করতে হবে, তাই এগুলো পূরণ করার দরকার নাই। I T ten B B is not mandatory for you, still want to submit, এখানে নো করে দিবেন। নো করার পর এখানে total amount of expense and tax, এখানে অ্যামাউন্টে বার্ষিক কত খরচ হয় আপনার সেটা এখানে দিয়ে দিবেন। তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকার নিচে যে কোনো একটি অ্যামাউন্ট দিলেই হবে, তাই আমি এখানে দুই লক্ষ টাকা দিয়ে দিলাম আর কমেন্টে লিখে দিলাম অ্যানুয়াল এক্সপেন্স। তারপর সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করার পর অ্যাসেটস অ্যান্ড লাইবিলিটিস, এখানে আপনার কিছু সম্পদ দেখাতে হবে, তাই অ্যাসেটসে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন পাবেন। এই অপশনগুলো থেকে যদি আপনার সম্পদ থাকে তাহলে দিতে পারেন। তো আমি শুধু কিছু গোল্ড দেখাবো, তাই gold, diamond, gems and others items click করলাম। তারপর পার্টিকুলারসে গোল্ড দিয়ে দিবেন। তারপর টাইপ অফ অ্যাকুইজিশন দিবেন গিফট। তারপর কোয়ান্টিটি দিবেন দশ, ইউনিট দিবেন ভরি, ভ্যালু দিবেন জিরো। তারপর এগুলো কিছু করার দরকার নাই। তারপর net wealth of previous income year, যারা প্রথমবার করতেছেন তারা এটা এখানে জিরো দিয়ে দিবেন। আর যারা আগে রিটার্ন দিয়েছিলেন আবার পুনরায় দিচ্ছেন তাদের গত বছরে যে অ্যামাউন্ট দেখাইছিলেন সেটা দিতে হবে। I hope বুঝতে পারছেন। তারপর সামারি দেখাবে, সামারি শেষে যে ডিফারেন্স রয়েছে সেটা খালি বা শূন্য দেখাবে, তার মানে আপনার জিরো রিটার্ন ঠিকঠাক আছে। তারপর সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ট্যাক্স অ্যান্ড পেমেন্ট, এখানে কিছু করতে হবে না, আপনি স্ক্রল করে একেবারে শেষে চলে যাবেন। তারপর প্রসিড টু অনলাইন রিটার্ন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম পেজ আসবে, এখানে স্ক্রল করে একেবারে শেষে চলে যাবেন। তারপর সাবমিট রিটার্ন, সাবমিট রিটার্নে ক্লিক করবেন। তারপর এরকম একটা ওয়ার্নিং আসবে, এটা ইয়েস করে দিবেন। ইয়েস করার পর congratulations, your return submission was successful, আপনার জিরো রিটার্ন দেওয়া হয়ে গেছে। এখান থেকে অ্যাকনলেজমেন্ট রিসিপ্টে ক্লিক করবেন। ক্লিক করার পর আয়কর রিটার্ন প্রাপ্তি স্বীকারপত্র বা প্রত্যয়নপত্র আসবে, সেটা এখান থেকে ডাউনলোড করে নেবেন। তারপর প্রয়োজন কাজে ব্যবহার করবেন। ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।